আমি ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম। ছোটবেলায় আকাশে তাকিয়ে পাখি দেখতাম আর বলতাম, "মা, ওটা কি?" মা বলতেন, "তুই একদিন ওটার চেয়েও বড় হবি।" জানি না বড় হয়েছে কিনা, তবে আজ আমার জীবনের প্রথম ফ্লাইট, প্রথম আকাশে ওড়ার দিন। আমি স্বপ্ন দেখতাম, আকাশে উড়ব, দেশে সুনাম বৃদ্ধি করব। সেদিন মার পায়ে হাত রেখে বলেছিলাম, "মা, আমি আকাশে উড়ব তোমার স্বপ্ন নিয়ে। দেখো মা, তোমার তৌকির আজ আকাশ ছুঁবেই।" মা চোখ ভিজিয়ে বলেছিল, "তুই তো আমার গর্ব।" তারপর আকাশ ছুঁতেই হঠাৎ বিমানের যান্ত্রিক গোলযোগ। হঠাৎ ঘুম ভাঙলে যেমন স্বপ্ন মিলিয়ে যায় দূর আকাশে, তেমনি আমার স্বপ্ন হারিয়ে গেল। আমি মরিয়া হয়ে চেষ্টা করছিলাম আর কামনা করছিলাম একটা ফাঁকা জায়গা। বারবার বলছিলাম, "হে আল্লাহ, নিচে যেন মানুষ না থাকে।" কিন্তু আমার ভাগ্য এতটাই নির্মম ছিল, বিমানটা গিয়ে পড়ল একটা স্কুল ভবনের ওপর, যেখানে কোমলমতি সন্তানেরা ওদের স্বপ্ন নির্মাণ করছে, আর আমি ওদের স্বপ্নগুলো পুড়িয়ে দিলাম। ছোট নিষ্পাপ মুখগুলো আগুনে পুড়ছে, কান্না করছে, আহাজারি করছে। আমি চিৎকার করে বলেছিলাম, "না, না, না!" আমি দেশকে গর্ব দিতে চেয়েছিলাম, শিশুদের কবর না। আমি আকাশে উড়তে চেয়েছিলাম, কিন্তু আগুন হয়ে নেমে এলাম ওদের স্বপ্ন ভঙে। আমি জানি ওই শিশুগুলোর মৃত্যু আমার চেয়ে অনেক বড়। আমি মরেছি একবার, তারা মরেছে শতবার, প্রতিটা মায়ের বুকে। না মা, কষ্ট পেও না। যখনই দূর আকাশে বিমানের শব্দ শুনবে, মনে করো ওখানেই তোমার তৌকির। আমি মিশে থাকব তাদের মাঝেই। বিশ্বাস করো মা, আমি মারা গেছি, কিন্তু আমার চেয়ে বড় শাস্তির চেয়েও পাইনি। আমি শিশুদের হত্যাকারী হতে চাইনি, আমি শুধু আকাশে উড়তে চেয়েছিলাম, কিন্তু আজ জ্বলে পুড়ে মিশে গেছি ওদের কান্নায়। আমাকে ক্ষমা করো মা, আমাকে ক্ষমা করো।